রাজগীর ভ্রমণের প্রথম দিন সকালে একটা টোটো করে প্রথমে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ, শিল্পগ্রাম, হিউয়েনসাং মেমোরিয়াল মিউজিয়াম, কুণ্ডলপুর গ্রামে গৌতম স্বামীর জৈন মন্দির, ব্ল্যাক বুদ্ধা এবং সবশেষে দেখেছিলাম মহাবীরের নির্বাণ লাভের স্থান পাওয়াপুরী। এর আগের ভিডিওতে এইসব জায়গার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। আগের ভিডিওটি যারা দেখেননি তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য। আজ দেখাবো রাজগীর ভ্রমণের দ্বিতীয় দিন অর্থাৎ পাঁচ তারিখে সকালে আমরা ওয়াইল্ড সাফারি করেছিলাম তার ভিডিও। ওই দিন আমরা সকালে হোটেল থেকে বেরিয়ে একশো টাকা দিয়ে একটা টোটো করে তিন কিলোমিটার রাস্তা দশ মিনিটেই পৌঁছে গিয়েছিলাম রাজগীর ওয়াইল্ড সাফারিতে। এর টিকিট আমাদের আগে থেকেই অনলাইনে কাটা ছিল। ওখানে যেয়ে কাউন্টার থেকেও টিকিট কেটে জু সাফারি করা যায়, তবে সেক্ষেত্রে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে। বেশি ভিড় হলে সেদিন অনেক বড় লাইন হতে পারে বা টিকিট ফুরিয়েও যেতে পারে। সেই জন্য অনলাইনে টিকিট কেটে যাওয়াই ভালো। আমি অনলাইনে টিকিট কাটার একটা ছবি দিয়ে দিলাম। এর মধ্যে কোন সাইট থেকে টিকিট কাটতে হবে, কোন কোন জায়গার জন্য টিকিটের দাম কত, সব কিছু দেওয়া আছে ওই ছবিতে। টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করেই মনটা আনন্দে ভরে গেল। সত্যিই খুব সুন্দর একটা পরিবেশ। চারিদিকে সুন্দর করে সাজানো গোছানো ফুলের গাছ, পাতাবাহারের গাছ এবং নানা রকম ভাস্কর্য দিয়ে সাজানো হয়েছে সমস্ত জায়গা। আর এই জায়গাটার চারিদিকে দূরে পাহাড় দিয়ে ঘেরা বলে পরিবেশটা আরও বেশি সুন্দর লাগছিল। এইভাবে দেখতে দেখতে চলে যেতে হবে ওয়াইল্ড সাফারির গেটের দিকে। ভিতরে বেশ অনেকটা হেঁটে গেলে তারপর সেই জায়গায় যেতে হবে যেখান থেকে ওয়াইল্ড সাফারির গাড়িগুলো ছাড়ছে। এই জু সাফারির মধ্যে দুটো ভাগ আছে, একটা হলো ওয়াইল্ড সাফারি আর অন্যটা হলো নেচার সাফারি।
এই নেচার সাফারির মধ্যে আছে গ্লাস ব্রিজ এবং সাসপেনশন ব্রিজ। আর ওয়াইল্ড সাফারি এবং নেচার সাফারির জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয়। আমরা দুদিন দুটো সাফারি করেছিলাম। প্রথম দিন করেছিলাম ওয়াইল্ড সাফারি, আর আমাদের সাফারির টাইম ছিল নটা থেকে দশটার মধ্যে। আমরা ওই দিন প্রথম টাইম স্লটটাই বুক করেছিলাম। ওয়াইল্ড সাফারির টিকিট পার হেড আড়াইশো টাকা করে, একশো টাকা এন্ট্রি ফি আর দেড়শো টাকা গাড়ি করে ঘুরিয়ে নানা রকম বন্য জন্তু দেখাবে তার জন্য। জু সাফারির গাড়িগুলো ছাব্বিশ সিটের এবং বড় কাঁচের জানালা বিশিষ্ট হয়। এখানে জু সাফারির জন্য পঁচিশটি ট্রাভেলার গাড়ি রয়েছে। রাজগীরের এই ওয়াইল্ড সাফারি চালু হয়েছিল দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে। প্রায় চারশো বাহাত্তর একর জমি নিয়ে দু কিলোমিটার ব্যাপী এই ওয়াইল্ড সাফারি বিস্তৃত। এখানে তিনশো পঞ্চাশ থেকে চারশো জন কর্মী কাজ করে। আর এই সাফারি সোমবার কিন্তু বন্ধ থাকে। আমি দুটো সাফারির ওয়েবসাইট বলে দিচ্ছি। ওয়াইল্ড সাফারির বুকিংয়ের ওয়েবসাইট হলো W W W dot Rajgir zoo safari dot Bihar dot gov dot I N.
আর নেচার সাফারির বুকিংয়ের সাইট হলো W W W dot nature safari Rajgir dot Bihar dot gov dot I N. যারা একদিনে দুটো সাফারি করবে তাদের ক্ষেত্রে টাইম ঠিক করা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই জন্য প্রথমে নেচার সাফারি করতে হলে সকাল আটটা থেকে নটার টাইম বা নটার থেকে দশটার টাইম নিতে হবে। নেচার সাফারি এবং ওয়াইল্ড সাফারির মধ্যে অন্ততপক্ষে চার ঘন্টার ব্যবধান থাকা দরকার, কারণ দু ঘন্টার মতো লাগবে নেচার সাফারির জন্য, আর ভিড় বেশি থাকলে সেক্ষেত্রে তিন চার ঘন্টাও লেগে যেতে পারে। সেই জন্য নেচার সাফারির আটটার থেকে নটার টাইম নিলে জু সাফারির বারোটার থেকে একটার টাইম নেওয়াই ভালো। ওয়াইল্ড সাফারিতে পাঁচ রকম বন্য প্রাণী দেখানো হয়। প্রথমে ডিয়ার সাফারি করানো হয়, তারপর একে একে লায়ন, টাইগার, বেয়ার এবং লেপার্ড সাফারি করানো হয়। এক একটা এরিয়াতে এদের ছাড়া আছে, সেগুলো গাড়ি করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়। প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে ঘুরে বিভিন্ন বন্যজন্তু দেখতে ভালোই লাগবে।
জু সাফারির শেষে যেখান থেকে গাড়ি ছেড়েছিল সেখানেই আবার নামিয়ে দেবে। ওখান থেকে যেদিক থেকে এসেছিলাম সেই দিকে পাঁচ মিনিট হেঁটে গেলে পড়বে ইন্টারপ্রিটেশন সেন্টার। একে মিউজিয়ামও বলা হয়। ভিতরে একটা ঘর আছে যেখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে বাটারফ্লাই শো দেখানো হয়। পাশে একটা বড় হল ঘরে একশো আশি ডিগ্রি পর্দাতে ইকোসিস্টেমের উপর ভিডিও দেখানো হয়। এইসব দেখার জন্য আলাদা কোনো টিকিট লাগে না। ওইগুলো দেখে আমরা জু সাফারি শেষ করি। মোটামুটি দু আড়াই ঘন্টা আমাদের কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। ওখান থেকে বেরিয়ে আমরা একটা টোটো করে গিয়েছিলাম জরাসন্ধের আখড়া, সোন ভাণ্ডার, মনিয়ার মঠ, জাপানিজ টেম্পল, বেনুবন, সূর্যকুণ্ড ইত্যাদি যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো দেখতে। পরবর্তী পর্বে আপনাদের সামনে সেগুলোকে নিয়ে আসব। আমার এই ওয়াইল্ড সাফারির ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকবেন। নমস্কার।